আমরা আজকে লন্ডনের হাইড পার্কে আসলাম আওয়ামী লীগের প্রতিবাদ সভা নিউজ কাভারেজ করতে। তো এখানে এসে যেটা আমি অনেক পরিচিত ফেসদেরকে পেয়ে গেলাম, বিশেষ করে আমাদের সুনামগঞ্জ ১ আসনের সাবেক সাংসদ অ্যাডভোকেট বাবু রঞ্জিত সরকার দাদাকে। তো দাদাকে কিছু বিষয় জিজ্ঞেস করব এখন। আজকে যে আপনারা ডক্টর ইউনুসকে প্রতিহত করতে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাথে আপনার অনেক নেতৃবৃন্দকে নিয়ে আপনি হাজির হলেন, এই হাজির হওয়ার তাগিদটা কি?
ধন্যবাদ আপনাকে। দেখেন, এখানে আওয়ামী লীগের ব্যানারে প্রতিবাদ সমাবেশ হয়েছে ঠিকই, কিন্তু এখানে বাংলাদেশের এবং বাংলা ভাষাভাষী যে সকল মানুষ ব্রিটেনে অবস্থান করে, সমস্ত মানুষ এখানে জমায়েত হয়েছে এই সুদী, খুনি, দখলদার ইউনুসের বিরুদ্ধে। তাদেরকে আজকে এখানে তারা প্রবাসী ভাইয়েরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আমি এসেছি তাদের সাথে সহমর্মিতা জানাতে, তাদের প্রতি সমর্থন জানাতে আমি মূলত এখানে এসেছি। আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে নয়, একজন নাগরিক হিসাবে আমি এসেছি। এই সুদী, সুদখোর, দখলদার, খুনি ইউনুস যে বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড় করিয়েছে, যাতে করে সমস্ত বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষ জেগে উঠে, সেই কারণেই আজকে আমি তাদেরকে সমর্থন দিতে আমি এখানে এসেছিলাম।
দাদা, আজকে কতদিন হয় আপনি লন্ডনে? দেশের সার্বিক পরিস্থিতি কি আপনি এখান থেকে পর্যবেক্ষণ করতে পারছেন?
আমি অনেকদিন যাবত এই লন্ডনে অবস্থান করছি। যে আপনারা জানেন যে বিগত 5ই আগস্ট যে একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের একটি বৈধ গণতান্ত্রিক সরকারকে জঙ্গি দখলদার ইউনুস গোষ্ঠী জবরদখল করেছে, তারপর থেকে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতন নিপীড়ন শুরু হয়েছে। আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। হাজার হাজার পুলিশ সদস্যকে তারা নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে। বাংলাদেশ আজ এক অরাজক পরিস্থিতির মধ্যে রয়েছে। সেই কারণেই আমাদের অনেক নেতাকর্মীরা বিভিন্ন দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আত্মগোপনে রয়েছে। আমরা অচিরেই জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার জন্য আন্দোলন শুরু করেছি। অচিরেই আমরা বাংলাদেশে ফেরত গিয়ে জননেত্রী শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে সসম্মানে সগৌরবের সাথে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিতে চাই। দ্রুততম সময়ের মধ্যেই আমরা সেই কাজটুকু করতে চাই। আজকে আপনারা দেখেছেন যে লন্ডনেও এই খুনি সুদী ইউনুস এসেছিল, লন্ডনের যে বাঙালি প্রবাসীরা রয়েছেন, তারা এই সুদি ইউনূসকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। হাজার হাজার মানুষ সেখানে দাঁড়িয়ে এই সুদি ইউনূসের বিরুদ্ধে শুধু স্লোগান নয়, জুতা মিছিল থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিছিল স্লোগানে প্রকম্পিত করেছে আজকে লন্ডন শহর। এমনিভাবে সারা বিশ্বে যে সকল বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, প্রত্যেকেই আজ জেগে উঠেছে। বাংলাদেশের মানুষ ইতিমধ্যেই অনুধাবন করতে শুরু করেছে যে জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার শাসনামলেই ভালো ছিল। বাংলাদেশের মানুষ তাদের প্রয়োজনে এবং বাংলাদেশের মানুষের আগামী ভবিষ্যতের প্রয়োজনে আমাদের জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত নিয়ে আমরা সগৌরবে সসম্মানে বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনাকে ফেরত নিতে চাই। আপনাকে একটি কথা বলতে চাই, আপনি আমাকে সাবেক বলেছেন, আমরা আসলে এখনও সাবেক হয় নাই, একটি বৈধ সরকার এখনও বাংলাদেশে প্রতিষ্ঠিত রয়েছে। জননেত্রী শেখ হাসিনা যেহেতু পদত্যাগ করেন নাই, এখনও তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন, যদিও বা পরিস্থিতির কারণে তিনি একটু দূরে সরে রয়েছেন। অচিরেই আপনারা তার প্রভাব দেখতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা।
দাদা, আমরা একটু জানতে চাইবো আপনার কাছে, আমরা নিউজ মাধ্যমে বা আমরা আপনাদের নেতৃবৃন্দ অনেকের মুখে শুনেছি আপনার গ্রামের বাড়ি বা আপনার শহরের বাড়ি কয়েকবার জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটা কতটুকু আপনি এখান থেকে ফিল করতেছেন বা আপনার পরিবারের অন্যান্য সদস্যরা ওনারা কিভাবে, কে কি কোন অবস্থায় কতটা সেফ আছে এবং এই যে অগ্নিকাণ্ডগুলো ঘটিয়েছে এই লোকগুলো কারা হতে পারে, আপনার কি ধারণা, এই সম্পর্কে আমাদেরকে একটু এক্সপ্লেন করুন।
দেখেন, যেখানে বাংলাদেশের মানুষের আবেগ অনুভূতির আশ্রয়স্থল ধানমন্ডির 32 নম্বর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে, সেখানে আমার মতো একজন ক্ষুদ্র কর্মীর বাড়ি কতবার জ্বলল সেটা আসলে মুখ্য বিষয় নয়। আমাদের হৃদয়ের স্পন্দন ধানমন্ডি 32 নম্বরে আঘাত যখন করেছে তখনই আমাদের হৃদয়ের হৃৎপিণ্ডে আঘাত করেছে। পাশাপাশি আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। সেখানে আমি নিজের কথা বলতে চাই না, শুধু এটুকু বলি, আমার পরিবার পরিজনকে আমরা রেখে এসেছি দেশে, তারা দেশেই আছে এবং আতঙ্কিত অবস্থায় আছে। আমাদের ছেলেমেয়েরা এখনও সঠিকভাবে স্কুলে লেখাপড়া করতে যেতে পারে না। তারপরেও আমরা মনে করি এই দুঃশাসনের অবসান অচিরেই আমরা করব। আপনারা শুধু আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যে এই সরকার যে অত্যাচার নিপীড়ন শুরু করেছে, আজকে মুক্তিযুদ্ধের উপর আঘাত এসেছে, আজকে মুক্তিযোদ্ধাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, আজকে মব জাস্টিসের নামে হাজার হাজার শিক্ষককে তারা অপমানিত করেছে। এমনিভাবে একটি দেশ চলতে পারে না। এই দেশের এই দখলদার খুনিকে উচ্ছেদ করে আমরা বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবারও পূর্বেকার অবস্থায় বাংলাদেশকে আমরা ফিরিয়ে নিয়ে বিশ্বের মানচিত্রে একটি মডেল বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
ভিউয়ার্স, আমরা জানলাম সুনামগঞ্জ ১ আসনের সাবেক সাংসদ বাবু রঞ্জিত সরকার দাদার কাছ থেকে, ওনার বাড়ি কিন্তু কয়েকবার জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা আপনারা সবাই কম বেশ জানেন। কিন্তু দাদাকে আমি প্রশ্ন রাখতে চাইছিলাম, আসলে প্রশ্ন করা হয় না, তারপর আমি আবারও জানতে চাইবো যে দাদা, এই যে আপনার বাড়িতে যারা আগুন দিয়েছে বা ভাঙচুর বা লুটতরাজ করেছে, এরা কারা? এরা তো অনেকে বলছে যে ওরা ছাত্র জনতা। এই ছাত্র জনতারা কারা? আপনি কি এই ছাত্র জনতাকে কিভাবে দেখতেছেন?
আপনারা জানেন যে বিগত জুলাই আগস্টের যে আন্দোলন হয়েছে, সেটা আন্দোলনের নামে একটা সহিংসতা হয়েছে, একটা জঙ্গিবাদ হয়েছে। সেই জঙ্গি গোষ্ঠী এই দখলদার ইউনূসের নেতৃত্বে এই জামাত বিএনপির দোসররা শুধু আমার বাড়ি নয়, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়িতে আঘাত করেছে তারা। আমাদের সমস্ত নেতাকর্মীর বাড়িঘর শুধু নয়, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে আমাদের সমস্ত কিছু তারা ধ্বংস করে দিয়েছে। এই জামাত বিএনপি আজকে বীর দর্পে চলাফেরা করছে। আমরা অচিরেই তাদের সেই বিষ দাঁত ভেঙে দিয়ে আমরা বাংলাদেশে, আবারও বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ে তুলতে চাই।
দাদা, আমার একটা শেষ প্রশ্ন থাকবে যে আপনার সিলেট বিভাগে অন্তত আপনার অনেক নেতাকর্মীরা রয়েছেন, আপনার অনেক জুনিয়ররা আছেন। এটা যে শুধু সিলেট শহরে এমনটা না, সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলে আপনার অনুসারীরা রয়েছেন। এরা অনেকেই এখন দুরবস্থা বা ওরা অনেকেই এখন বিপদগ্রস্ত, তাদের ব্যাপারে আপনার কি দিক নির্দেশনা থাকতে পারে এই লন্ডন থেকে?
দেখেন, আমি প্রথমেই আপনাকে বলেছি যে আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী কারাগারে রয়েছে, বিভিন্ন জায়গায় তারা আত্মগোপনে রয়েছে, অসহায়ত্ব দিন যাপন করছে। এমনি অবস্থায় একটি দেশ চলতে পারে না। আমাদের সমস্ত নেতাকর্মীদেরকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। আমরা সবাইকে নিয়েই এই জননেত্রী শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে ফেরত নিতে চাই। আমাদের নেতাকর্মীদের শুধু এটুকু বলবো, আপনারা ধৈর্য ধরুন, নিজেকে সুরক্ষিত রাখুন, গ্রেপ্তার এড়িয়ে চলুন। অচিরেই আমরা জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে নিয়ে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, শুধু আওয়ামী লীগের জন্য নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা একটি সুন্দর আগামীর বাংলাদেশ গড়ার জন্য আমরা জননেত্রীর বিকল্প বাংলাদেশে আর কিছু হতে পারে না। একমাত্র জননেত্রী শেখ হাসিনাই জঙ্গিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। আপনারা আর্টিজান হত্যাযজ্ঞ থেকে শুরু করে বাংলাদেশে অসংখ্য জঙ্গি হামলা হয়েছে, সেটুকু একমাত্র জননেত্রী শেখ হাসিনাই সেটা প্রতিরোধ করেছিলেন। আজকে দেখবেন 5ই আগস্টের পরে সমস্ত জঙ্গিদের জেলখানা থেকে মুক্ত করে দেওয়া হয়েছে, আবারও জঙ্গিদের অভয়ারণ্য বাংলাদেশ পরিণত হয়েছে। এমনি অবস্থায় একটি জাতি, একটি দেশ চলতে পারে না। তাদের বিরুদ্ধে ইতিমধ্যেই বাঙালি জাতি, সমস্ত বিশ্বে যে সকল বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, সবাই আজকে সোচ্চার হয়েছে, সবাই জননেত্রীর অভাব অনুভব করতে শুরু করেছে। অচিরেই তার ফলাফল আপনারা পেতে যাবেন। আপনারা একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, সময় আসলেই সব কিছু আপনাদের সামনে পরিষ্কার হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দাদা আপনাকেও আমাকে এই সময়টুকু দেওয়ার জন্য। আর আজকে অনেকদিন পরে আপনাকে এই লন্ডনে দেখে আসলেই ভালো লাগলো। ধন্যবাদ দাদা আবারও আপনাকে।